আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. الآية. وقال أيضا: يسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من ولد بار ينظر إلى والديه نظر رحمته إلا كتب الله له بكل نظرة حجة مبرورة. قالوا: وإن نظر كل يوم 100 مرة؟ قال: نعم. الله أكبر وأطيب، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিস পড়ার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আমরা সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য আমাদের আল্লাহ পাকের এবাদত বন্দেগী করা আল্লাহ পাকের ফরজ।
তার মধ্যে মা বাবার খেদমত করাও সন্তানের জন্য ফরজ। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা একমাত্র তারই ইবাদত করবে, অর্থাৎ আল্লাহর ইবাদত করবে। আল্লাহর ইবাদতের ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৌজন্যমূলক আচরণ করবে। আসলে মুফাসসিরিন কেরাম বলছেন যে অধিকার তিন প্রকার, একটা হচ্ছে হাক্কুল্লাহ, আল্লাহর হক, ওয়া হাক্কুল ওয়ালিদাইন, পিতা মাতার হক, ওয়ান নাস, সাধারণ মানুষের হক। আমি এখানে আল্লাহ পাকের ইবাদত করার পরে একটা মানুষ তার পিতামাতার খেদমত করবে, এই প্রসঙ্গে আমি কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলেছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ফালা তাকুল্লাহুমা উফফিন, তোমরা আব্বা আম্মাকে উ শব্দ বলবে না, আব্বা আম্মাকে ধমক দিবে না, আর তোমরা আব্বা আম্মার সাথে সৌজন্যমূলক আচরণ করবে। যখন তাদের দুইজনের একজন বার্ধক্য অবস্থা উপনীত হইবে, তখন তোমরা তোমাদের অবনতির বাহুকে তাদের জন্য সম্প্রসারিত করবে। এরপরে অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, যে তারা কি খরচ করবে। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন, হে রাসূল আপনি বলে দেন তোমরা যা খরচ করবে উত্তম মাল থেকে সেটা তোমাদের পিতামাতার জন্য। এই জন্য পিতামাতার জন্য সবচেয়ে ভালো মাল খরচ করবে। হযরত বাহাজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি সবচেয়ে সদাচরণ কার সাথে করব? রাসূল বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি সৌজন্যমূলক আচরণ কার সাথে করব? আল্লাহর রাসূল বললেন, উম্মাকা, তোমার মায়ের সাথে। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি সৌজন্যমূলক আচরণ কার সাথে করব? আল্লাহ বললেন, উম্মাকা, তোমার মায়ের সাথে। সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি সৌজন্যমূলক আচরণ কার সাথে করব? বললেন, তোমার বাবার সাথে, আবুকা, তোমার পিতার সাথে। তাহলে এই হাদিসের মধ্যে মায়ের কথা তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন। এই কথা প্রমাণ করে না যে মায়ের সম্মান বেশি, বাবার সম্মান কম, কিন্তু মা বাবার সম্মান ইজ্জত সমান। রসুল মায়ের তিনটা দুঃখ কষ্টের দিকে লক্ষ্য করে মায়ের কথা তিনবার বললেন। মা গর্ভে সন্তান গর্ভে ধারণ করার কষ্ট করেন এবং প্রসবের ব্যথা এবং সন্তানের লালন পালন, এই তিন দিকে লক্ষ্য করে তিনটা কষ্টের মায়ের কথা তিনবার বলেছেন। সন্তান যখন মায়ের গর্ভে আসে তখন মা চলাফেরা করতে কষ্ট হয়, লজ্জা ইজ্জতের কারণে নিজের ঘর থেকে বের হয় না। 10 মাস 10 দিন অতি আন্তরিকতার সাথে সন্তানকে গর্ভে ধারণ করে। প্রসবের ব্যথা যখন শুরু হয়ে যায়, একদিন, 2 দিন, 3 দিন, 7 দিন পর্যন্ত মা ব্যথা অনুভব করে, কিন্তু সন্তানের ব্যথা অনুভব করে। সন্তান মায়ের কোলে যায়, লাথি মেরে যখন ভূমিষ্ঠ হয় মা বেহুশ হয়ে যায়, কিন্তু ভূমিষ্ঠ মায়ের যখন হুঁশ আসে, সন্তানের মুখের দিকে যখন তাকায়, মায়ের সকল দুঃখ কষ্ট ভুলে যায়। মা সন্তানকে লালন পালন করে 2 বছর দুধ পান করায়। 2 বছরে মা সন্তানকে 24 মণ দুধ পান করাইছে। এই জন্য আমাদের আজকে সে আব্বা যান আম্মা যান পৃথিবীতে অনেকেরই নেই। আব্বা আম্মার অধিকার হচ্ছে তাদের খেদমত করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন এক সন্তান যদি তার আব্বা আম্মা চেহারার দিকে তাকায়, প্রতিটা নজরের বিনিময় আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়াইন নাজারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি তার আব্বা আম্মার চেহারার দিকে তাকায়, 100 বার তাকায়, 100টা কবুল হজের সওয়াব পাওয়া যায়। রসুল বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এটার দ্বারা এই কথাই প্রমাণ করে যে মায়ের অনেক সম্মান এবং মর্যাদা। এই জন্য আমরা আব্বা আম্মার খেদমত করব, তাদের সাথে সৌজন্যমূলক আচরণ করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কবরা ওয়ালিদাইহি ফি কুল্লি জুমাতিন গাফারাল্লাহু ওয়া কাতাবা বাররা। মান জারা কবরা ওয়ালিদাইহি ফি কুল্লি জুমাতিন, কোন সন্তান যদি তার আব্বা আম্মার জুমার দিন কবর জিয়ারত করে, তো আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দেয় এবং তাকে নেককার হিসেবে অন্তর্ভুক্ত করে নেয়। এই জন্য আমরা আব্বা আম্মাকে আব্বা আম্মার মৃত্যুর পরেও তাদের খেদমত করব। এক সাহাবী এসে বললেন যে আমার আব্বা নেই, আম্মা নেই, আমি খেদমত করতে চাই। রসুল বলেন, আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করো, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, তাদের ওয়াদা অঙ্গীকার পূর্ণ করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। এভাবে রসুল ওই সাহাবীকে দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য কবি বলেছেন, ওগো মা, তুমি এই জগতের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে মোদেরই বেহেশত। ওগো মা, তুমি এই জগতের শ্রেষ্ঠ নিয়ামত। বিদেশি বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। এখানে মায়ের যখন সন্তান মায়ের গর্ভে থাকে, তখন মায়ের নাভির সাথে সন্তানের নাভির সম্পর্ক স্থাপন করে দেয়। এতে মায়ের মাসিকের রক্তগুলি, খুনগুলি সন্তান খেয়ে তার দেহ তৈরি হয়, তার শরীর তৈরি হয়। এই জন্য মায়ের রক্তের সাথে সন্তানের সম্পর্ক, যারই কারণে সন্তান অসুস্থ হলে, সন্তান যখন বিপদে পড়ে, তখন মা সেই বিপদকে অনুভব করতে পারে। তাই আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে মায়ের খেদমত করা, আব্বা আম্মাকে সম্মান করা, তাদেরকে রুহ ভাষা কথা না বলা। আল্লাহ পাক আমাদের সবাইকে আব্বা আম্মার প্রতি সদয় দৃষ্টি রাখার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।